আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটা নতুন নাটক নিয়ে চলে আসছি, এক জীবনে, জাগো এন্টারটেইনমেন্ট, কাল মুক্তি পেয়েছে, Arosh khan এবং সুনেরা। তো নাটকটার মধ্যে অনেক বিচ্ছেদ, ভালোবাসা, পাওয়া না পাওয়া, সবকিছু একজনই পাওয়া যায় কিনা তা নিয়ে নাটকটা। Arosh khan নাটকে একজন স্বর্ণকার, তার মামার বাসায় থাকে, আর সুনেরা কলেজ ছাত্রী, আমাদের Arosh khan নায়ককে ভালো লাগে। তো এই নিয়ে কাহিনী। তো সুনেরা বিবাহ ঠিক হয়, সুনেরা একজন জমিদার বাড়ির মেয়ে, আর Arosh khan একজন গরিব। তো এই নিয়ে কাহিনী। তো দেখা যায় এক জীবনে Arosh khan সুনেরা কি পায় কিনা। অনেক ট্র্যাজেডি, অনেক ক্লাইম্যাক্স আছে। তো দেখতে হলে আপনাকে ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে হবে।